শ্রীমদ্ভগবতগীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। এই অধ্যায়ের 1 থেকে 10টি শ্লোক আজকে আমি আপনাদের সামনে পাঠ এবং তার ব্যাখ্যা করার চেষ্টা করব। এর আগের অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদযোগ অধ্যায় আমরা জেনেছি অর্জুন কিভাবে নিজের সম্মুখে নিজের আত্মীয় স্বজনদের এবং গুরুজনদের দেখে তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে একথা ভেবে বিষাদগ্রস্ত এবং মোহগ্রস্ত হয়ে উঠলেন। শুরু করছি দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদন। সঞ্জয় উবাচ অর্থাৎ সঞ্জয় বললেন, কাকে বললেন? ধৃতরাষ্ট্রকে। আমরা পূর্বেই জেনেছি যে সঞ্জয় যুদ্ধক্ষেত্রে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা দিচ্ছেন ধৃতরাষ্ট্রের কাছে। তাই সঞ্জয় এখানে ধৃতরাষ্ট্রকে বললেন, যুদ্ধক্ষেত্রে অর্জুনকে এইভাবে ব্যাকুল অশ্রুসিক্ত অবস্থায় দেখে শ্রীকৃষ্ণ কৃপায় আবিষ্ট হলেন এবং অর্জুনের উদ্দেশ্যে তিনি বললেন, কি বললেন এটা আমরা ঠিক এর পরের শ্লোকে জানব। শ্রী ভগবান উবাচ কুতস্ত্বা কশ্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্যয়ুষ্টম স্বর্গম কীর্তিকরমর্জুন। শ্রী ভগবান উবাচ অর্থাৎ শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলছেন, হে অর্জুন, এই সংকটময় যুদ্ধস্থলে তোমার মনের মধ্যে এই রকম শোকের উৎপত্তি কিভাবে হলো? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের বিষাদকে কশমল অর্থাৎ মনের মলিনতা এবং অনার্যয়ুষ্ট অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি তথা আর্যদের অনুচিত আচরণ বলে গণ্য করছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন তার মতো শ্রেষ্ঠ বীর বা শ্রেষ্ঠ আর্যর মনে যে মনোভাবের উৎপন্ন হয়েছে, যে বিষাদের উৎপন্ন হয়েছে, তা একেবারেই উচিত নয়, তা অনুচিত এবং এই মনোভাবের জন্য তার সমস্ত যশরাশি বিনষ্ট হবে। ক্লৈব্যং মা সগমঃ পার্থ নৈতত্ত্বয়ুপপদত্তে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ততিষ্ঠ পরন্তপ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সরাসরিভাবে ক্লৈব্যং অর্থাৎ ক্লীবত্ব ত্যাগ করতে বলছেন। ক্লীবত্ব অর্থাৎ পুরুষত্বহীনতা। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে ক্লীবত্বের বশবর্তী হতে বারণ করছেন এবং তিনি বোঝাচ্ছেন অর্জুনের হৃদয়ের দুর্বলতা ত্যাগ করতে। তার কারণ অর্জুনের মতো বীরের পক্ষে এই রকম মনোভাব বা হৃদয়ের দুর্বলতা কোনোভাবেই শোভা দেয় না। অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভি প্রতিয়োৎস্যামি পূজার্হা বরিসূদন।
অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন এখানে ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে মধুসূদন, আমি দ্রোণাচার্য এবং ভীষ্মের মতো গুরুজন ব্যক্তিদের সঙ্গে কিভাবে যুদ্ধ করব? পূজার্হ অর্থাৎ পূজনীয় ব্যক্তি, ভীষ্ম এবং দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তি, এনাদের সঙ্গে আমি কিভাবে বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? গুরুন হত্যা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভৈক্ষম পিহ লোকে হত্যার্থ কামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। অর্জুন এখানে শ্রীকৃষ্ণকে বলছেন, গুরুজনদের হত্যা করার চাইতে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো, এবং এই গুরুজনরা কৌরবদের পক্ষে যোগ দিয়েছে, তবুও তারা পূজনীয়, এবং এই গুরুজনদেরকে হত্যা করে প্রাপ্ত রাজ্যভোগকে অর্জুন এখানে রুধির প্রদিগ্ধান অর্থাৎ রক্তমাখা বলে মনে করছেন। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, যদি তিনি এই যুদ্ধে বিজয়ী হয়ে এই রাজ্যসুখ লাভ করেন, তাও এই রাজ্যসুখ হবে তার নিজের কাছের নিজের পরিবারের মানুষজনদের হত্যা করে তাদের রক্তে মাখা রাজ্যসুখ ভোগ। ন চৈতদ বিদ্যঃ কতরন্ন গরীয় যদো বা জয়েমু যদি বা ন জয়েয়ু জানেব হত্যা ন জিজীবিষামস্তেহবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রাঃ। অর্জুনের সংশয় আরও ঘনীভূত হচ্ছে। অর্জুন বুঝতে পারছেন না এই কুরুক্ষেত্রের যুদ্ধে কতরন্ন গরীয় অর্থাৎ তাদের জয়লাভ করা ভালো নাকি তাদের পরাজিত হওয়া ভালো। কারণ যাদের হত্যা করে এই যুদ্ধে অর্জুনকে জয়লাভ করতে হবে, অর্থাৎ ধৃতরাষ্ট্রপুত্র সহ অর্জুনের নিজের পরিবারের আত্মীয় স্বজনদের হত্যা করে অর্জুনকে এই যুদ্ধে জয়লাভ করতে হবে, তাদের ছাড়া অর্জুনের বেঁচে থাকাই অর্থহীন বলে মনে হচ্ছে। এই শ্লোকটির মাধ্যমে আমরা বুঝতে পারি অর্জুনের কর্তব্য বিমূঢ়তা এবং মানসিক দ্বন্দ্ব আরও গভীরভাবে ফুটে উঠছে। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সম্মূঢ় চেতাঃ যচ্ছ্রেয় সন্নিশ্চিন্তং ব্রূহি তন্মে শিষ্যস্তে হহং সাধি মাং তাং প্রপন্নম। অর্থাৎ এই শ্লোকে অর্জুন চূড়ান্ত দ্বিধাগ্রস্ত অবস্থায় শ্রীকৃষ্ণের শরণাগত হচ্ছেন। অর্জুন নিজের অবস্থাকে কার্পণ্য দোষ অর্থাৎ কৃপণের মতো দুর্বলতা এবং ধর্ম সম্মূঢ় চেতাঃ অর্থাৎ কর্তব্য বিষয় মোহাচ্ছন্ন বলে স্বীকার করছেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইছেন কোনটি তার জন্য শ্রেয়ঙ্কর বা মঙ্গলকর। শিষ্যস্তে হহং সাধি মাং তাং প্রপন্নম, অর্থাৎ অর্জুন নিজেকে শ্রীকৃষ্ণের শিষ্যরূপে নিজেকে সমর্পণ করছেন।
অর্জুন আবারও বলছেন, ন হি প্রপশ্যামি মমাপনুদ্যাৎ যচ্ছোকমুচ্ছ্বসনমিন্দ্রিয়াণাম অবাপ্য ভূমাবসপত্নবৃদ্ধং রাজ্যং শূরাণমপি চাধিপত্যম। এই শ্লোকে অর্জুন তার শোকের গভীরতা ব্যক্ত করছেন। উচ্ছ্বসনম ইন্দ্রিয়াণাম, অর্থাৎ অর্জুন বলছেন যে শোক আমার সমস্ত ইন্দ্রিয়গুলিকে জ্বালিয়ে দিচ্ছে, সেই গভীর শোক আমি কিভাবে দূর করব আমি নিজেই জানি না। অর্জুন বলছেন দেবতাদের আধিপত্য লাভ করলেও তার এই গভীর শোক কোনো মতেই দূর হবে না। আর এই উপলব্ধিগুলি থেকেই অর্জুন তার নিজের আত্মজ্ঞানের প্রয়োজনীয়তা বোধ করছেন। আমরা এখান থেকে বুঝতে পারছি শ্রীকৃষ্ণের কাছে অর্জুন নিজেকে পুরোপুরিভাবে শিষ্যরূপে সমর্পণ করছেন এবং তিনি শ্রীকৃষ্ণের কাছ থেকেই জানতে চাইছেন যে তার কোন কার্যটি করা উচিত এবং কোন কার্যটি করা অনুচিত। সঞ্জয় উবাচ, অর্থাৎ সঞ্জয় বলিলেন, এব মুক্ত্বা হৃষীকেশং গুডাকেশ পরন্তপ নয়ৎস ইতি গোবিন্দ মুক্ত্বা তুষ্ণীং বভূব হ। নিজের সমস্ত দ্বন্দ্ব এবং শোক ব্যক্ত করে গুড়াকেশ অর্থাৎ নিদ্রাজয়ী এবং পরন্তপ অর্থাৎ শত্রু দমনকারী অর্জুন নিজের সিদ্ধান্ত জানালেন শ্রীকৃষ্ণকে। নয়ৎস অর্থাৎ তিনি যুদ্ধ করবেন না এবং এই বলে তিনি মৌন হলেন। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর্মধ্যে বিষীদন্তমিদং বচ। সঞ্জয় এখানে ধৃতরাষ্ট্রকে বলছেন, হে ভারতবংশীয়, অর্জুনের সমস্ত বিষাদগ্রস্ত দ্বন্দ্ব এবং তার সিদ্ধান্ত শুনে প্রহসন্নিব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ঈষৎ হাসলেন এবং দুই পক্ষের সেনাবাহিনীর মাঝে দাঁড়িয়ে অর্জুনের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ কিছু বললেন। কি বললেন এটা আমরা এর পরের ভিডিওতে 11তম শ্লোক থেকে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বড়দের জানাই প্রণাম, বন্ধুদের ও ছোটদের অসংখ্য ভালোবাসা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।